গরমের হলকা বইছে, তার মধ্যেই কেউ শিব সেজে, কেউ আবার কালী সেজে গম্ভীরা গানে মেতে উঠলেন। পুরাটলি জামতলি এলাকায় দক্ষিণা কালী মন্দির কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই গম্ভীরা গান। প্রাচীন পরম্পরা মেনে অনুষ্ঠিত হলো গম্ভীরা গান। প্রতি বছর বৈশাখ মাসের 16 তারিখ গোটা রাত ব্যাপী এই গম্ভীরা গান অনুষ্ঠিত হয়। এবছরও কালী, দুর্গা, শিবসহ বিভিন্ন দেবদেবী সেজে গম্ভীরা গানে অংশ নেন শিল্পীরা। মালদা জেলার ঐতিহ্যবাহী এই গম্ভীরা গান দেখতে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ।
আমাদের যে প্রত্যেক বছর যেটা হয়, বৈশাখ মাসের 16 তারিখে গম্ভীরা হয়। টোটাল আমাদের পরিবারের গোটা পাড়ার লোক সবাই সহযোগিতা করে।
কতদিন ধরে হচ্ছে?
এটা মোটামুটি আমাদের বাবার তুলনায় আমল থেকে চলছে, বাবা, কাকা, জ্যাঠা আমল থেকে চলছে এটা।
কতক্ষণ হবে?
মোটামুটি 2টা, 2:30, 3টে অবধি হয়।
লোকজন দেখার জন্য আগ্রহী কেমন?
সব ভালো, লোকজনের উৎসব আছে, খুবই ভালো। পাড়ার ছেলে এবং আমাদের এখানে জল বাতাসা সব রেডি আছে এবং ছোটো ছোটো ভাস্তি, আমার মেয়েও আছে।
Malda Today.